আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই Whatsapp ব্যবহার করেন? যদি আপনি এই Whatsapp ব্যবহার করেন, এই Whatsapp দিয়ে যদি আপনি কারোর সাথে ভিডিও কল অ্যান্ড অডিও কলে কথা বলেন, তখন যদি কথাগুলো আপনি স্পষ্ট বুঝেন না, ধরুন আপনি অডিও কলে কথা বলছেন কথাগুলো ক্যার ক্যার হয়, বা আপনি ভিডিও কলে কথা বলছেন কথাগুলো গোলা হয়, এইচডি হয় না। আপনি যদি এই Whatsapp এ ছোট্ট একটা সেটিং এনেবল করে দেন, তারপর থেকে আপনি যখন Whatsapp এ ভিডিও কলে কথা বলবেন তখন কিন্তু একবারে পানির মতন কথা বলতে পারবেন। অ্যান্ড আপনি যদি অডিও কলে কথা বলেন তারপরেও কিন্তু আপনি অনেক স্মুথলি এইচডি কোয়ালিটির ভয়েস শুনতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। ছোট্ট একটা সেটিং এই Whatsapp এ এনেবল করে দিলেই হবে। এখন আপনি কিভাবে Whatsapp এর এই সেটিংসটা এনেবল করবেন এটা করতে হলে আপনি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। আপনি কিভাবে Whatsapp এর এই কাজটা করবেন, এই কাজটা করতে হলে এই Whatsapp এ ঢুকবেন। প্রথমে Whatsapp এ ঢুকার পরে এখানে দেখেন তিনটা ডট, এই তিনটা ডটে ঢুকবেন। তারপর এখানে সেটিং, সেটিংসে আসবেন। তারপরে এখানে দেখেন এভাবে স্ক্রল করবেন, এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড ডাটা, আপনি স্টোরেজ অ্যান্ড ডাটাতে ঢুকবেন। তারপরে আপনি এখানে দেখেন আপনার যদি ইউজলেস ডাটা ফর কলস এটা যদি এরকম বন্ধ থাকে, আপনি কি করবেন, এই যে ইউজলেস ডাটা ফর কলস এটা এনেবল করে দিবেন। এটা যখনই এনেবল করে দেবেন তারপর থেকে আপনি যখনই Whatsapp এ অডিও কল অ্যান্ড ভিডিও কলে কথা বলবেন তখনই কিন্তু আপনি একদম পানির মতন কথা বলতে পারবেন। তো আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো জিনিস শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।